আজকের যে টপিকসটা আমি শেয়ার করব আপনাদের সাথে, যেটা আপনাদের জীবনে, নেটওয়ার্ক মার্কেটিং এর জীবনে, নেটওয়ার্ক মার্কেটিং এর ইতিহাসে প্রত্যেকটা মুহূর্তে হয়, সেটা হচ্ছে কনফ্লিক্ট, দ্বন্দ্ব। ফ্রেন্ডস, দ্বন্দ্ব আপনার সঙ্গে দ্বন্দ্ব হয়, ডাউনারের সঙ্গে দ্বন্দ্ব হয়, কোম্পানির সঙ্গে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব আছে। আপনারা মনে মনে ভাবছেন, স্যার এই টপিকসটা কি করে আপনি জানলেন? নেট-ওয়ার্ক মার্কেটিং এ দ্বন্দ্বটা স্বাভাবিক আশা, কিন্তু আপনাকে জানতে হবে এই দ্বন্দ্বটা, এই যে কনফ্লিক্ট আপনার মধ্যে আসছে, এই কনফ্লিক্ট অনেক সময় নিজের মধ্যেও আসে। আমি কি পারবো, আমার দ্বারা কি হবে ব্যবসাটা? কনফ্লিক্ট দু ধরনের আসে, অথবা আপনার সঙ্গে আসে, অথবা আপনার নিজের সাথেও আসে। কোম্পানির সাথে মানে ধরে নিন আপনাদের সাথে। যখন নিজের মধ্যে আপনার দ্বন্দ্ব আসে, যখন নিজের মধ্যে কনফ্লিক্ট আসে যে আপনি ব্যবসাটা করতে পারবেন কিনা, আপনি নেটওয়ার্ক মার্কেটিং, আপনি শুনেছেন যে প্রচুর বড় লোক হওয়া যায়, ভীষণ সফল হওয়া যায়, সাকসেসফুল হওয়া যায়, প্রচুর গাড়ি বাড়ি সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু আমি কি পারবো? তার মানে কনফ্লিক্ট, দ্বন্দ্ব। দ্বন্দ্ব আপনার নিজের মধ্যে আসতে পারে। দ্বন্দ্ব, আমি প্রথমে শুরু করেছিলাম, দ্বন্দ্ব আপনার সাথে আসতে পারে। আপনার কোনো কথা আপনার ভালো লাগলো না, আপনার কোনো মুভমেন্ট আপনার ভালো লাগলো না, কোনো জিনিস আপনার পছন্দ হলো না, দ্বন্দ্ব আসতে পারে। ইভেন অ্যাজ এ আপলাইন আপনারও টিমের সঙ্গে দ্বন্দ্ব আসতে পারে, ডাউনলাইনের সঙ্গে আপনার দ্বন্দ্ব আসতে পারে। তাহলে আপনাকে শিখতে হবে কি করে দ্বন্দ্বকে ম্যানেজ করা যায়। এটা একটা ইন্টারেস্টিং কথা বলি। আমরা অর্ধেক শুনি, সিকি ভাগ বুঝি, প্রতিক্রিয়া দ্বিগুণ করি। দ্বন্দ্বের মূল গল্প হচ্ছে এটা। যখন কোনো ঘটনা আপনার কাছে ঘটেছে, কোনো ডাউনলাইনের কথা আপনি পেয়েছেন কিংবা কোম্পানির কথা আপনি পেয়েছেন, আপনি কিন্তু পুরোটা হয়তো শোনেননি তার কথা। অর্ধেক শুনি, কিছুটা বুঝি, প্রতিক্রিয়া ডাবল করি। প্রথম শর্ত, আপনাকে যখন কোনো ঘটনা ঘটে, সেটা আপনার ডাউনলাইনের সাথে আপলাইনের হতে পারে, আপলাইনের সাথে ডাউনলাইনের হতে পারে, কোম্পানির সাথে আপনার হতে পারে, আপনি প্রত্যেকটা ঘটনা প্রথমে মন দিয়ে শুনুন। কনফ্লিক্ট দূর করার প্রথম শর্ত, প্রত্যেকটা জিনিস আপনাকে মন দিয়ে শুনতে হবে, আপনাকে বুঝতে হবে, নাম্বার ওয়ান। কিন্তু এতে কিন্তু আপনি দ্বন্দ্ব দূর করতে পারবেন না। দ্বন্দ্ব দূর করার একটা সিম্পলি ফর্মুলা রয়েছে, কনফ্লিক্ট ম্যানেজমেন্টের একটা সিম্পলি ফর্মুলা রয়েছে। আচ্ছা, আপনি ব্যবসাটা কেন করছেন? আপনি কি ব্যবসাটা করছেন আপলাইনের জন্য? আপনি কি ব্যবসাটা করছেন ডাউনলাইনের জন্য? আপনি কি ব্যবসাটা করছেন কোম্পানিকে বড়লোক করার জন্য? সরি ফ্রেন্ডস, একদমই নয়। আপনি ব্যবসা করছেন আপনার জন্য। সো আপনার কাছে আপনার স্বপ্ন অনেক বড়, কোনো আপলাইন আপনাকে কোনো কথা বলেছে, অথবা কোনো ডাউনলাইন আপনাকে কোনো কথা বলেছে, অথবা কোনো কোম্পানির সিদ্ধান্ত নিয়ে আপনার কিছু প্রবলেম হচ্ছে, সরি ফ্রেন্ডস, আপনার স্বপ্ন এগুলো থেকে অনেক বড়, because আপনার হোয়াইট অনেক স্ট্রং। কনফ্লিক্ট ম্যানেজমেন্টে কনফ্লিক্ট করতে গেলে আপনার স্বপ্নের সাথে dream plus action equals to remove the conflict. যখনই দ্বন্দ্ব মনের মধ্যে আসছে, আপনি আপনার স্বপ্নের কথাটাকে ভাবুন, আপনার ড্রিমটাকে সামনে দেখুন। আপনি কেন ব্যবসাটা করছেন? ওয়াই? আপনি কিসের জন্য ব্যবসাটা করছেন? আপনি কিন্তু আপলাইনের জন্য বিজনেসটা করেননি ফ্রেন্ডস, আপনি কোনো ডাউনলাইনের জন্য বিজনেসটা শুরু করেননি ফ্রেন্ডস, আপনি আপনার জন্য বিজনেসটা করেছেন, because your dream is big enough. আপনার স্বপ্নটা অনেক বড়। যখন আপনার স্বপ্ন বড়, আপনার সাথে কনফ্লিক্ট হচ্ছে, আপনি অ্যাকশনে কনভার্ট করুন, আপনি বেশি করে অ্যাকশন প্রোভাইড করুন নিজেকে, আপনি অ্যাকশনের গেম প্ল্যান করুন। Action cures fear. যখনই আপনি অ্যাকশন যাচ্ছেন, মানে আপনি কাজ করছেন কন্টিনিউয়াসলি, কাজ করছেন কন্টিনিউয়াসলি, কাজ করছেন কন্টিনিউয়াসলি, আপনার স্বপ্নের কথা ভাবছেন, আপনি অ্যাকশনে রত হয়েছেন, আপনি কাজ করছেন, অটোমেটিক্যালি আপনার দ্বন্দ্বের কথা মনেই থাকবে না। দ্বন্দ্ব দূর করতে গেলে dream plus action equals to remove the conflict. আপনার স্বপ্নটাকে নিয়ে ভাবুন, আপনি অ্যাকশনে কনভার্ট করুন, অ্যাকশনে কনভার্ট করুন, প্ল্যান শেয়ারিংয়ে কনভার্ট করুন। প্রচুর লোককে প্ল্যান বলতে শুরু করে দিন, প্রচুর লোককে প্রোডাক্ট শেয়ার করতে শুরু করে দিন, প্রচুর বই পড়তে শুরু করে দিন, প্রচুর ভিডিও দেখতে শুরু করে দিন। পজিটিভ এনভায়রনমেন্টের সাথে নিজেকে যুক্ত করুন। আপনার সামনে একটা পজিটিভের দেওয়াল আপনি চারিদিকে ছড়িয়ে দিন, যেখানে নেগেটিভ আসতে পারে না, because আপনার স্বপ্ন অনেক বড়। So your dream is big enough. যখন আপনার স্বপ্ন অনেক বড়, কে আপনার সাথে বাজে কথা বললো, কে আপনার সঙ্গে ছোট কথা বললো, আপনি অ্যালোপ করে দিন, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন। যদি আপনাকে কোনো আপলাইন বাজে কথা বলে, আপনি আপলাইনের সঙ্গে নেবেন না, because আপনার বিজনেস is your own, আপনার নিজের ব্যবসা এটা, আপনি নিজে শুরু করুন। আপনি হয়তো ভাবতে পারছেন, হয়তো মনের মধ্যে ভাবনাটা আসছে, স্যার আমি কি করে নিজেকে শুরু করব, আমার তো আপলাইনের সাপোর্ট লাগবেই। এবারে আপনাকে বুঝতে হবে কে আপনার আপলাইন। যে আপনাকে নিয়ে এসে সে আপনার আপলাইন না। আপ টু কোম্পানি, কোম্পানিও আপনার আপলাইন হতে পারে। আপনি হয়তো ভাবছেন যে কোম্পানি, আমি তো ছোট লেভেলে শুরু করেছি, কোম্পানি তো অনেক বড় জায়গায়, আমাকে তো চেনেই না, আমি তো 1 লক্ষ লোকের মধ্যে আছি। কিন্তু কোম্পানি কিন্তু যখন অফার দেয়, যখন কোম্পানি কোনো স্ট্র্যাটেজি তৈরি করে, যখন কোম্পানি কোনো প্ল্যানিং করে, সেটা কিন্তু সবার জন্যই করে।
আপনি একদম নতুন শুরু করেছেন, আপনার জন্য আলাদা, আর যিনি টপ আপলাইন তার জন্য আলাদা, কোম্পানি যখন প্রোডাক্ট লঞ্চ করছে আপনার জন্য আলাদা, টপ আপনার জন্য আলাদা, যখন পেমেন্ট স্ট্রাকচার দিচ্ছে আপনার জন্য আলাদা, স্টক আপনার জন্য আলাদা, সেটা কিন্তু হয় না। যদি সেটা না হয় তাহলে সবার জন্য যখন সেম অপরচুনিটি রয়েছে, আপনি নিজের ওনারশিপটাকে ডেভেলপ করে আপনার স্বপ্নের প্রতি ফোকাস থেকে যদি অ্যাকশনটা করতে পারেন, because upline আপনার কাছে আপ টু কোম্পানি পর্যন্ত রয়েছে, সিস্টেম আপনাকে প্রপারলি গাইড করবে এবং কোনো না কোনো আপলাইন 100% আপনার হাতটা ধরবেই ধরবে, because এই ব্যবসাটাকে বলা হয় উইন উইন সিচুয়েশনের বিজনেস। যদি আপনি জেতেন তাহলে আপনার আপলাইন জিতবে, যদি আপনি জেতেন তাহলে আপনার কোম্পানি জিতবে। কেউ না কেউ আপনার হাত ধরবেই, কিন্তু আপনাকে আপনার স্বপ্নের প্রতি ভরসা রাখতে হবে, আপনাকে স্বপ্নকে বেশি করে দেখতে হবে আর অ্যাকশনে কনভার্ট করতে হবে। অটোমেটিক্যালি এই দ্বিধা, এই দ্বন্দ্ব আপনার ব্রেন থেকে চলে যাবে। ভীষণ ভালো হবে আপনাদের লাইফে, আপনারা সাকসেসফুল হবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসে আপনারা যারা আছেন আপনারা চ্যাম্পিয়ন হবেন, because আপনি চ্যাম্পিয়ন, আপনি ইউনিক।